ঈশ্বর, তুমি আমাকে বলে দাও এখন আমি কি করব, কি করব? কাঁদিস না, কাঁদিস না, ওরে ওরে তোকে তো বাঁচাতেই হবে, না হলে এই অগাধ সম্পত্তি যে সব শেষ হয়ে যাবে। তাই যেমন করে হোক, তাই যেমন করে হোক এই পৃথিবীতে আমি তোকে বাঁচিয়ে রাখবোই, রাখবো, রাখবো রে। কাঁদিস না রে, মোছরে নয়ন, কান্না হাসির খেলা এই তো জীবন। কাঁদিস না রে, মোছরে নয়ন, কান্না হাসির খেলা এই তো জীবন। কাঁদিস না রে, মোছরে নয়ন, কান্না হাসির খেলা এই তো জীবন। জীবনে আঘাত সে তো আসবে আসবে, বুক ভরা বেদনায় হৃদয় তো ভাসবে। জীবনে আঘাত সে তো আসবে আসবে, বুক ভরা বেদনায় হৃদয় তো ভাসবে। আমার সুখের ছোঁয়ায় ভরবে জীবন। কাঁদিস না রে, মোছরে নয়ন, কান্না হাসির খেলা এই তো জীবন। কান্না হাসির খেলা এই তো জীবন। কান্না হাসির খেলা এই।